নমস্কার বন্ধুরা, একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত ছোট গল্প পোকা। গল্প পাঠে আমি মৌমিতা। শুরু করছি আজকের গল্প। রিক্তা ধীরে ধীরে উঠে দাঁড়াল। অন্তহীন ক্লান্তি, ঋতুসর্বস্বের মতো অবসাদ। বিকেল পাঁচটা বাজে, তার কাজ শেষ হয়েছে। হলঘরের বিভিন্ন প্রান্ত থেকে উঠে দাঁড়িয়েছে আরও কয়েকজন ক্লান্ত মানুষ। তাদেরও ছুটি হয়েছে, এবারে তারাও বাড়ি যাবে। প্রত্যেকের মাথার পিছনে একটা করে উড়ন্ত পোকা। কেউ কারোর সঙ্গে কথা বলল না, তাকালো না পর্যন্ত। বিষণ্ণ উদাস মুখে তারা দরজার সামনে এসে দাঁড়ালো সারিবদ্ধভাবে, নিশ্চুপ। টাইম লক লাগানো দরজা ধীরে সরে গেল। তারপর চলন্ত করিডোর, দুশো মিটার দূরত্বে একটা স্থির প্ল্যাটফর্ম। নিঃশব্দে নেমে পড়ল সবাই। সামনেই এসকালেটর। ক্লান্ত কয়েকজন মানুষ আগু পিছু সিঁড়িতে দাঁড়িয়ে পড়ল। তাদের মাথার পিছনে দু ফুট দূরত্বে সেই পোকা দেখছে, জরিপ করছে। দুশো মিটার উচ্চতায় মুক্তি, খোলা আকাশের নিচে পৃথিবী, চারদিকে গাছপালা। প্রথম শীতের হিমেল বাতাস বইছে, অন্ধকার নামছে মিহি ঝরোখার মতো। পোকাগুলো কখনো শব্দ করে না, শুধু পিছু নেয়, শুধু চেয়ে থাকে, শুধু জরিপ করে। কখনো একা হতে পারে না রিক্তা, কখনো নিশ্চিন্ত হতে পারে না। সারাক্ষণ ওই পোকা তাকে দেখছে আর দেখছে। তার প্রতিটি পদক্ষেপ, নড়াচড়া, তার হার্টবিট, রক্তচাপ, সবকিছুর খবর পাঠাচ্ছে একটি স্টোর হাউসে। চব্বিশ ঘন্টার মনিটরিং। সে শুনেছে সূক্ষাতি সূক্ষ্ম কলকবজায় তৈরি এইসব পোকারা মানুষের ইচ্ছে শক্তি, ক্ষুদ্র পিপাসা এবং এমনকি ঘুমের মধ্যে দেখা স্বপ্ন অবধি টের পেয়ে যায়। টের পায় বিষণ্ণতা, আনন্দ, উদ্দীপনা। মাথার পিছনে সবসময়ই উঠছে, অনুসরণ করছে। এক পলকের জন্যেও তাকে এড়ানোর জো নেই। বাইরে গাছপালার ভিতর দিয়ে একটা সরু রাস্তা জঙ্গলের ভিতর দিয়ে চলে গেছে। এই রাস্তায় কোনো লোক চলাচল নেই, কোনো গাড়ি চলে না, আলোও নেই। পথ ঢেকে যাচ্ছে ঘাসে আগাছায়।
রিক্তা বাঁদিকের মস্ত গ্যারেজে ঢুকল। ভিতরে ঢুকবার দরকার নেই, দরজার মুখেই একটা প্যানেল, তাতে নম্বরের চাবি। সবাই সার দিয়ে দাঁড়িয়ে নিজের নিজের কোড নাম্বার স্পর্শ করে বেরিয়ে যাচ্ছে। আরেকটা দরজা দিয়ে গ্যারেজ থেকে বেরিয়ে আসছে গাড়ি, আপনা থেকেই। রিক্তার গাড়িটা আর সকলের মতোই ছোট পলকা, গাড়ি চালানোর দরকার হয় না। কোড টিপলেই ছোট গাড়িটা টুক করে উপরে উঠে গন্তব্যের দিকে ভোঁ করে উড়ে যায়। শব্দ নেই, কাঁপুনি নেই, অন্ধকার শূন্য ভেদ করে রিক্তার গাড়ি যখন ছুটছে তখনও বড় অবসাদ আচ্ছন্ন করে আছে তাকে। সে একবার পিছু ফিরে পোকাটাকে দেখল। দু ফুট দূরত্বে পোকাটা স্থির হয়ে আছে, দেখছে, জরিপ করছে। আশেপাশে তার মতো আরও অনেক অনেক গাড়ি বিভিন্ন দিকে উড়ে যাচ্ছে। এইসব গাড়িতে কোনো জ্বালানি নেই, আছে খুব ছোট পরমাণু ইঞ্জিন, আছে আশ্চর্য বুয়েন্সি স্ট্যাবিলাইজার, আছে অতি ক্ষুদ্র কম্পিউটার, আছে অত্যাধুনিক যন্ত্র মস্তিষ্ক, আছে শীততাপ নিয়ন্ত্রণ, আছে মিউজিক সিস্টেম, টেলিফোন, টিভি এবং অতি আরামদায়ক আসন। এই গাড়ি কখনো দুর্ঘটনায় পড়বে না, এর যন্ত্র কখনো খারাপ হয় না, আর পরস্পরকে কখনো ধাক্কা মারে না গাড়িরা। বিনীতভাবে কাটিয়ে যায় এ ওকে ও একে। রিক্তার কিছু করার নেই, সে চোখ বুজে বসে রইল। রিক্তা তার বাঁ হাঁটুর কাছে একটা সুরসুরি টের পাচ্ছিল। চোখ চেয়ে যা দেখল তা আতঙ্কিত হওয়ার পক্ষে যথেষ্ট। একটা কাঁকড়া বিছে হাঁটুর উপরে উঠে এসেছে পাতলুন বেয়ে। রিক্তা সভয়ে চেয়েছিল। এ ঘটনা আগে কিন্তু কখনো ঘটেনি। কোথা থেকে এলো বিছেটা? আচমকাই পোকাটা ছুটে এলো সামনে। রিক্তা দেখতে পেল পোকাটার মুখে ঝকঝক করছে একটা সরু সূচের মতো কিছু। চোখের পলকে বিছেটার উপরে গিয়ে পড়ল পোকাটা। তারপর খুঁচিয়ে বিঁধে সেটাকে নিয়ে গেল রিক্তার পিছনে, মাথার দু ফুট দূরত্বে। রিক্তা ঘাড় ঘুরিয়ে দেখল পোকার মুখে বিছেটা ছটফট করছে। তারপর ধীরে ধীরে বিছেটা নির্জীব হয়ে গেল, স্থির হয়ে গেল। তারপর রিক্তা দেখল বিছেটার নিথর দেহটা যেন এক তীব্র তাপে কুঁকড়ে ছোট হয়ে যাচ্ছে, অঙ্গার হয়ে যাচ্ছে। ছাইগুলো খসে পড়ল নিচে। একটা সাকশন যন্ত্র চালু হলো পায়ের তলায়। ছাইগুলো উধাও হয়ে গেল। ঘটনাটার আর কোনো চিহ্নই রইল না। রিক্তা চোখ মেলে বসে রইল। জঙ্গলের উপর দিয়ে গাড়িটা উড়ে যাচ্ছে, নিচে ঘনায়মান অন্ধকার। জঙ্গল বাড়ছে, পৃথিবী সবুজ হচ্ছে ক্রমে। জনসংখ্যা সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে এসেছে। পৃথিবীতে খাদ্য ও সম্পদের আর কোনো অভাব নেই, অভাব নেই স্বাধীনতারও।
রিক্তা কি স্বাধীন? সে একবার পোকাটার দিকে ফিরে চাইল। মাথার দুফুট পিছনে স্থির হয়ে ভেসে আছে। রক্ষক? না, গত দশ বছরেও রিক্তা ঠিক বুঝতে পারল না পোকাটার সঙ্গে তার কোনো সম্পর্ক তৈরি হয়েছে কিনা। এক হাজার মিটার নিচে গাছপালায় ঘেরা একটা বাড়ি হঠাৎ ঝলমল করে উঠল। বাড়ির ছাদের উপরে সবুজ আলোয় লেখা সেক্টর থ্রি। এটাই রিক্তার বাড়ি, একটা আশিতলা স্বয়ংসম্পূর্ণ আবাস। ছাদে গাড়ি নামা আর রাখার জায়গা, নিচে হাজারো ফ্ল্যাট, নিচের তলায় বাজার, হাসপাতাল, পোস্ট অফিস, সুইমিং পুল ইত্যাদি। মানুষ একা থাকে, কারোর সঙ্গে কোনো সম্পর্ক রচিত হয় না, বিয়েও নেই। তবে নরনারীর মিলন অবাধ আর ইচ্ছাধীন। প্রয়োজনে সন্তান হয় বটে, কিন্তু সন্তানের সঙ্গে মায়ের কোনো সম্পর্ক নেই। সন্তান বড় হয় ক্রেসে এবং পরবর্তীকালে শিশু নিকেতনে। মা বা বাবার পরিচয় বলে তার কিছু থাকে না। রিক্তার গাড়ি ছাদে নেমে এলো, দরজা খুলে গেল। অবসন্ন রিক্তা নেমে এলো। পাশেই আরেকটা গাড়ি থেকে দুজন মানুষ নেমেছে, একজন পুরুষ, অন্যজন মেয়ে। তারা কথা বলছে না, নেমে সিঁড়ির দিকে হেঁটে চলে গেল। ওরা হয়তো রাতে একসঙ্গে থাকবে, কেউ কারোর নাম বা পরিচয়ও হয়তো জানতে চাইবে না। সকালেই যে যার নিজের জায়গায় চলে যাবে। জীবনে হয়তো আর কখনো দেখাও হবে না। বাড়ির গঠনটা সাধারণ, যেমনটা হয় আজকাল। একটা চত্বর ঘিরে বাড়িটা চৌকোনো গড়ে ওঠে, মাঝখানটা ফাঁকা, অনেকখানি জায়গা মাঝখানে, ওপর থেকে নিচ অবধি দেখা যায়। এই ফাঁকা জায়গাটার মাঝখানে কয়েকটা লিফট বিদ্যুৎ গতিতে ওঠানামা করছে। লিফট পর্যন্ত যাওয়ার জন্য সরু ক্যাটওয়ে, ক্যাটওয়েগুলো কাঁচের টিউবের মতো, ওপর নিচ আশপাশ সব স্পষ্ট দেখা যায়। আশিতলা থেকে নিচের দিকে তাকালে একটু ভয় ভয় করে রিক্তার। হাতে সময় থাকলে সে চলন্ত সিঁড়ি দিয়েই নামে। আজ তার শরীরে বড় অবসাদ। সে ক্যাটওয়ে দিয়ে হেঁটে লিফটের কাছে এলো। কাঁচের স্বচ্ছ লিফট। রিক্তার ভয় ভয় করে। লিফট জানে সে পঁচিশ তলায় যাবে। তার বংশবৎ পোকাটা সম্পূর্ণ কোডেড। ওই পোকার কোড বুঝে নিয়ে লিফট নামতে লাগলো অনেকটা পতনের মতো দ্রুত বেগে। তারপর থামল। ক্যাটওয়ে ধরে এসে চলন্ত করিডোরে রাখল সে। নিজের ফ্ল্যাটের সামনে এসে করিডোর থেকে নেমে প্ল্যাটফর্মে উঠল। দরজায় তালা বা চাবি কিছু নেই, এখানেও কোড। সে দরজার সামনে দাঁড়াতেই দরজা খুলে গেল। একখানা ছোট বসবার ঘর, একখানা আরও ছোট শোয়ার ঘর, খেলাঘরের মতো ছোট একটু রান্নার জায়গা, টয়লেট।
কাঁচের সার্সি দিয়ে একটা দেয়াল তৈরি হয়েছে। পর্দার ব্যবস্থা নেই, কিন্তু সুইচ টেপলেই স্বচ্ছ কাঁচ সম্পূর্ণ অস্বচ্ছ হয়ে যায়। ঘরে ঢুকতেই একটা রোবট এগিয়ে এসে তার পোশাক খুলে নিল, পরিয়ে দিল ঘরের সংক্ষিপ্ত পোশাক। চায়ের জল চড়িয়ে দিল রান্নাঘরের আগুনবিহীন উনুনে। আজকাল আগুনের চল নেই, রান্না হয় একটা ইথারীয় কম্পনে। রিক্তা দুচুমুক চা খেল। রোবট বাথরুমে গিয়ে টাবে তার জন্য সঠিক তাপমাত্রায় স্নানের জল তৈরি করল, চালু করল গানের ক্যাসেট, তারপরে তার গা মাসাজ করে দিতে লাগলো। রোবটের হাতে প্যাড লাগানো, ম্যাসাজটাও চমৎকার। ম্যাসাজটা নানা রকম হয়, সেইভাবে প্রোগ্রাম করে নিতে হয় রোবটকে। ম্যাসাজের মাঝপথে হঠাৎ প্রজেক্ট কোনো সংকেত দিল, টুং। দেয়ালের গায়ে হঠাৎ একটা চৌখুপি আলোকিত হলো, একটা মেয়ের মুখ। একে চেনে না রিক্তা। মেয়েটা তার দিকে চেয়ে হঠাৎ ধমকের স্বরে বলল, আমি কে? রিক্তা বলল, তার আমি কি জানি, আইডিকে জিজ্ঞেস করো। আইডি হলো আইডেন্টিটি ডিপার্টমেন্ট। মানুষ একা থাকতে থাকতে মাঝে মাঝে একটু নিজেকে হারিয়ে ফেলে, আজকাল প্রায় এটা হয়। আইডি তখন তার পরিচয় ধরিয়ে দেয়। মেয়েটার আগের গলায় বলল, ওরা ভুল বলছে। কি বলছে? বলছে আমি জবা। তাহলে তাই? না, আমি জবা নই, আমি পূর্ণা। আমার সেক্টর ফোর, আইডি বলছে থ্রি, ওরা ভুল বলছে। ওরা যা বলছে তাই ঠিক, মেনে নাও। কি করে মানব? আমি তো পূর্ণা। না, তুমি জবা। কিছুতেই না। তুমি দেখতে বেশ সুন্দর তো। রিক্তা ভুরু কোঁচকাল। সুন্দর? সুন্দর দিয়ে আজকাল কিছু হয় না। কেন হবে না? তুমি সুন্দর। তুমিও সুন্দর। আজকাল সবাই সুন্দর, যারা সুন্দর নয় তারাও কসমেটিক সার্জারি করে সুন্দর হয়ে যায়। না, তুমি অন্যরকম সুন্দর। আমার ঘরে আসবে? একাত্তর তলায়, ফ্ল্যাট বি ফোর, চার নম্বর ক্যাটওয়ে। আমি খুব টায়ার্ড। আমি যে জবা নই, কি মুশকিল। না হলেও বা যাই হও, কিছু যায় আসে না। তুমি কে? আমি রিক্তা। আমি তোমার কাছে একটু আসতে পারি? না, আমি ক্লান্ত। আমি এখন স্নান করব, তারপর ঘুমোবো। ঘুমোবে? কি আশ্চর্য, আমি ঘুমোতে পারি না। ঘুমোনো তো সোজা, স্বপ্ন পালঙ্কে শুয়ে পড়লেই ঘুম আসবে। কত শুয়েছি তবু ঘুমোতে পারি না। হতেই পারে না, স্বপ্ন পালঙ্ক অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি, ঘুম হবেই। আমার হয় না। তাহলে হাসপাতালে যাও। ভয় করে। ভয়? ভয় কিসের?
মন্দিরা তো হাসপাতালে গিয়েছিল, ওরা ওকে পাঁচ বছরের জন্য ঘুম পাড়িয়ে দিল। বলল ওর যা সব নার্ভের কমপ্লিকেশন তা পাঁচশো বছর ঘুমোলে তবে ঠিক হবে। আমাকেও যদি তাই করে। করুক না, ভালোই তো। আমি অতদিন ঘুমোতে চাই না, ওটা তো মৃত্যু। পাঁচশো বছর পর কি আমার মনে থাকবে আমি কে? তোমার তো এখনো মনে নেই তুমি কে। আমি পূর্ণা। আইডি তো তা বলছে না, ওরা ভুল বলছে। রিক্তা একটা দীর্ঘশ্বাস ফেলে রোবটকে বলল, ফোনটা অফ করে দাও। ফোনটা অফ হয়ে গেল। মাঝে মাঝে সমস্যাটা রিক্তারও হয়। দিনের পর দিন কেউ তার নাম ধরে ডাকে না, কেউ কথা বলে না, মুখের দিকে তাকায় না। তখন মাঝে মাঝে হঠাৎ মনে হয়, আরে আমি কে? রিক্তা স্নান করল। রোবট তার খাবার তৈরি করে সাজিয়ে দিল টেবিলে। একটু স্যুপ, একটু সবজি সেদ্ধ। খাওয়ার পরে রিক্তা তার স্বপ্ন পালঙ্কে শুয়ে পড়ল। ঘুমের আগে দেখে নিল পোকাটা তার ব্রহ্মতালুর ঠিক দু ফুট পিছনে ভেসে আছে। স্বপ্ন পালঙ্ক এক আশ্চর্য প্রযুক্তির ফল। এই পালঙ্কে শুলেই একটা মৃদু কম্পন, শব্দ, সুর ও আবেশ মানুষকে আচ্ছন্ন আর শিথিল করে দেয়। তবু ওই মেয়েটার ঘুম আসছে না কেন? রিক্তা ঘুমিয়ে অনেকক্ষণ ধরে একটা স্বপ্ন দেখল। পৃথিবীতে কেউ নেই, সে একা বেঁচে আছে, একদম একা। সে একটা নদীর ধারে মৃদু পাইচারি করছে, তার মাথার পিছনে পোকাটা দেখছে, জরিপ করছে। হঠাৎ রিক্তা পোকাটার দিকে চেয়ে বলল, এখনো কেন আমাকে অনুসরণ করছো? কার জন্য? আমি তো একা, একা, একা। পোকাটা তবু বিচলিত হল না। রিক্তা তখন মিনতি করে বলল, এবার ছাড়ো আমাকে, একবারটি ছাড়ো, আমাকে সত্যিকারের একা হতে দাও, একবারটি। পোকাটা নড়ল না। রাত দুটোয় ঘুমের চটকটা ভেঙে গেল রিক্তার। সে উঠে বসল। রোবট এগিয়ে এলো সঙ্গে সঙ্গে। রিক্তা বলল, শোনো, জবা নামের মেয়েটিকে ট্র্যাক করো, আমাকে ওর ঘরে প্রজেক্ট করো। দেয়ালে ছবি ভেসে উঠল। জবা চুপ করে একটা চেয়ারে বসে আছে। জবা, এই জবা। আমি পূর্ণা, আমি তোমার ঘরে একটু আসতে পারি? এসো, আমার খুব অদ্ভুত লাগছে, আমি কি নতুন? জবা এবং পূর্ণা। জবার ঘরে পৌঁছতে বেশি সময় লাগল না তার। অবিকল তারই মতো একটা ফ্ল্যাটে থাকে জবা। সবকিছুই একরকম। দরজা খুলে দিল রোবট, কারণ এই দরজা তো রিক্তার কোডে খুলবে না।
আমি রিক্তা। তুমি খুব সুন্দর। তোমার ঘুম আসছে না? না, আজ ঘুম আসছে না। আজ আমার আইডেন্টিটির প্রবলেম হচ্ছে। জানো, আমি পোকাটাকে মেরে ফেলেছি। রিক্তা স্তম্ভিত হয়ে বলল, মেরে ফেলেছ? কি করে? আমার কাছে একটা রেগান আছে, তাই দিয়ে। উমা, কেন মারলে? আমাকে একটু একা হতে দেয় না যে। সর্বনাশ, এর শাস্তি কি জানো? জানি, ওরা আমাকে বদলে দেবে তো। দিক না, আমার আর এরকম থাকতে ভালো লাগছে না। ওরা তোমাকে half mechanical half human form দিয়ে পাঠাবে কায়িক শ্রমের জায়গায়। সেখানে অবিশ্রান্ত কাজ আর কাজ। জানি, তাও ভালো। রিক্তা হঠাৎ চুপ করে গেল। তার সব কথা ও প্রতিক্রিয়া রেকর্ড হয়ে যাচ্ছে। কাজটা ভালো হচ্ছে না। সে হঠাৎ বলল, তোমার অস্ত্রটা কোথায়? ওই যে টেবিলে পড়ে আছে। রিক্তা হঠাৎ কিছু না ভেবেচিন্তে অস্ত্রটা তুলে নিল হাতে। তারপর ঘুরে হঠাৎ ট্রিগার টিপে দিল। একটা ঝলকানি নীলচে বিদ্যুৎ। পরমুহূর্তেই পোকাটা যেন বিস্ফোরিত হয়ে গেল। রিক্তা অবাক হয়ে দেখল, আর নেই, কোথাও নেই। দশ বছর ধরে ছিল, এখন আর নেই। রিক্তা জবার দিকে চেয়ে একটু হাসল হঠাৎ। জবাও হাসল। তারপর দুজনেই বহু বহু বছর পরে খুব হাসতে লাগল, ভীষণভাবে। শেষ হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প পোকা। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটি গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।